হেডলাইন। আইন কলেজে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে রাজ্য জুড়ে তোলপাড়, নিশানায় শাসক দল, মুখ খুললেন শুভেন্দু সুকান্ত। পুরীর মন্দিরে ঢুকতে না পেরে নিজের মন্দির তৈরি করেছেন মমতা, শুভেন্দুর বিস্ফোরক মন্তব্যে রাজনৈতিক মহলে ঝড়। আহমেদাবাদের রথযাত্রায় বিপত্তি, ডিজের বিকট শব্দে উত্তেজিত হয়ে পড়ে ভিড়ের মধ্যে ছুটল দাতাল, আহত 3। 500 টাকার নোট নিয়ে বাজার করতে গিয়ে পুলিশের জালে দুই যুবক, পকেট সার্চ করতেই ঝুলি থেকে বেরিয়ে এলো বিড়াল। আরজিকর হাসপাতাল কাণ্ডের রেশ এখনও মুছে যায়নি, তার মধ্যেই দক্ষিণ কলকাতার কসবা এলাকার একটি সরকারি আইন কলেজের ভেতর ফের সামনে এলো নরকীয় যৌন নির্যাতনের অভিযোগ। সন্ধ্যার পর কলেজ ক্যাম্পাসের মধ্যেই এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ঘিরে রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য। প্রশ্ন উঠেছে নারী নিরাপত্তা, প্রশাসনিক ব্যর্থতা এবং ছাত্র রাজনীতির অপব্যবহার নিয়ে। নির্যাতিতার অভিযোগ, 25শে জুন সন্ধ্যে 7:30 থেকে রাত 10টার মধ্যে এই নৃশংস ঘটনা ঘটে। অভিযুক্ত মনোজিৎ মিশ্র কলেজের প্রাক্তনী, আলিপুর আদালতের আইনজীবী এবং তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন নেতা। অভিযোগ, তিনি ছাত্র সংসদের জেনারেল সেক্রেটারি করার প্রস্তুতি দিয়ে ছাত্রটিকে কলেজে ডেকে পাঠান। এরপর বিয়ের প্রস্তাব দেন, তা প্রত্যাখ্যান করলে জোর করে একটি ঘরে নিয়ে গিয়ে ধর্ষণ করেন। আরও দুই ছাত্র ঘরের বাইরে থেকে পাহারা দিচ্ছিলেন। ঘটনার সময় ছাত্রী চিৎকার করলে এক নিরাপত্তা রক্ষী এগিয়ে এলে তাকেও মারধর করে তাড়িয়ে দেওয়া হয়। সেই সময় ভিডিও তুলে তা ভাইরাল করে দেওয়ার হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতরা হল মনোজিৎ মিশ্র, কলেজের কর্মী জাইব আহমেদ ও বর্তমান পড়ুয়া প্রামিত মুখোপাধ্যায়। তাদের মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে এবং ফরেন্সিক নমুনা সংগ্রহ করা হয়েছে। নির্যাতিতার মেডিকেল পরীক্ষা করা হয়েছে ন্যাশনাল মেডিকেলে। ঘটনার পর তীব্র প্রতিক্রিয়া জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এই ঘটনা ছোট কিছু নয়, আমরা এটি টেক আপ করছি। মুখ্যমন্ত্রী যার ছত্রছায়ায় এই অপরাধীরা লালিত, তার আর চেয়ারে বসে থাকার কোনো অধিকার নেই। তিনি মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta Majumdar কড়া ভাষায় জানান, আরজিকরের অভয়ার পরে এবার এই কলেজে গণধর্ষণের ঘটনা। অভিযুক্তদের সবাই কোনো না কোনোভাবে শাসক দলের সঙ্গে যুক্ত। মুখ্যমন্ত্রী যতই রথ টানুন, এই পাপের হাত থেকে তিনি রেহাই পাবেন না। তিনি অভিযোগ করেন, রাজ্যের কলেজগুলিতে ছাত্রীদের কোনো নিরাপত্তাই নেই। অন্যদিকে শাসক দলের তরফেও প্রতিক্রিয়া এসেছে। তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য বলেছেন, ঘটনাটি নিন্দনীয়, কিন্তু প্রশাসনের দ্রুত পদক্ষেপেই অভিযুক্তরা গ্রেফতার হয়েছে। বাংলার অপরাধীদের গলায় মালা পরিয়ে সম্বর্ধনা দেওয়া হয় না। বিজেপির মতো রাজ্যে হলে অপরাধীরা হয়তো রক্ষা পেয়ে যেত। তবে গোটা ঘটনায় কিছু প্রশ্ন উঠে আসছে। সন্ধ্যে 7টার পর কলেজে কিভাবে একজন প্রাক্তন ছাত্র ও কর্মী প্রবেশ করলেন? প্রশাসন কি আগে থেকে বিষয়টি সম্পর্কে ওয়াকিবহল ছিল না? অভিযোগকারিনীর সঙ্গে অভিযুক্তদের পূর্ব পরিচয় কতটা ছিল? এই ঘটনা আরজিকর কাণ্ডের এক বছরের মধ্যেই দ্বিতীয় বড় নারকীয় নির্যাতনের উদাহরণ হয়ে দাঁড়ালো। দুই ক্ষেত্রেই প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা, ছাত্র রাজনীতি এবং শাসক দলের নৈতিক জবাবদিহি। রাজ্য রাজনৈতিক ও সামাজিক পরিসরে এই ঘটনা এক গভীর সংকেত রেখে গেল। নিরাপত্তা ও বিচার ব্যবস্থার ওপর মানুষের আস্থা আদৌ কতটা বজায় আছে?
পুরীর মন্দিরে ঢুকতে না পেরে নিজের মন্দির তৈরি করেছেন মমতা, শুভেন্দুর বিস্ফোরক মন্তব্যে রাজনৈতিক মহলে ঝড়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে ফের এক নতুন বিতর্কের জন্ম দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠকে তিনি দাবি করেন, দীঘায় নির্মীয়মাণ জগন্নাথ মন্দির আসলে কোনো উপাসনালয় নয়, বরং এটি কালচারাল সেন্টার। তার এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক আলোড়ন। শুভেন্দু বলেন, মমতাকে পুরীর মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি বলে দীঘায় মন্দির করেছেন। তার মতে এটি কোনো ভক্তিভাব প্রসূত পদক্ষেপ নয়, বরং মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত আক্রোশ থেকেই এই নির্মাণ। পুরীতে প্রবেশ নিয়ে অতীত বিতর্কের প্রতিক্রিয়াতেই এই কাজ হচ্ছে বলে তার দাবি। তিনি বলেন, ওটা মন্দির নয়, ওটা একটা কালচারাল সেন্টার। এই বক্তব্যের প্রশ্ন উঠেছে প্রকল্পটির প্রকৃত উদ্দেশ্য নিয়ে। ধর্মীয় ভাবাবেগে আঘাত আনার অভিযোগ উঠতে পারে বলেও আশঙ্কা রাজনৈতিক মহলে। এই মন্তব্যে রাজনীতিতে ঝড় উঠেছে, যদিও তৃণমূলের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। সূত্রের খবর, শাসক দলের অন্দরে ক্ষোভ তৈরি হয়েছে। অনেকের মতে লোকসভা নির্বাচনের আগে এই মন্তব্য রাজনীতিকে ধর্মীয় মেরুকরণের পথে ঠেলতে পারে। রাজ্য সরকার যেখানে দীঘা মন্দিরকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চাইছে, সেখানে বিরোধী দলনেতার এই বক্তব্য সেই প্রচেষ্টার বড় ধাক্কা হতে পারে। রাজনৈতিক পর্যবেক্ষকদের ধারণা, ধর্ম ও রাজনীতির এই সংঘাত ভবিষ্যতে আরও তীব্র হতে চলেছে।
আমার মায়ের আমার।
বাড়িতে নেই। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। আহমেদাবাদের রথযাত্রায় বিপত্তি, ডিজের বিকট শব্দে উত্তেজিত হয়ে পড়ে ভিড়ের মধ্যে ছুটল দাতাল, আহত 3। রথযাত্রার দিনে অঘটনের সাক্ষী হলো আহমেদাবাদ। ডিজের বিকট শব্দে উত্তেজিত হয়ে পড়ে তিন দাতাল ছুটতে থাকে জনতার দিকে। রথযাত্রায় জড়ো হওয়া ভক্তদের মধ্যে ছড়ায় আতঙ্ক। সাময়িকভাবে 10 মিনিটের বেশি সময় বন্ধ থাকে রথযাত্রা। ঘটনায় আহত 2 থেকে 3 জন, যাদের হাসপাতালে পাঠানো হয়। রং বেরঙের সাজে থাকা হাতিগুলি আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে গলিতে ঢুকে পড়ে। শেষমেশ মাহুতরা তাদের আলাদা পথে নিয়ে গিয়ে নিয়ন্ত্রণে আনেন। এরপর নিরাপত্তার স্বার্থে রথযাত্রা রুট থেকে হাতিগুলিকে সরিয়ে নেওয়া হয় এবং ডিজে বন্ধ করে দেওয়া হয়। এর আগে ত্রিপুরা ও কর্ণাটকেও রথযাত্রায় ঘটেছিল দুর্ঘটনা। ত্রিপুরার কুমারঘাটে উল্টো রথের দিন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছিল 6 জনের, যাদের মধ্যে 2 জন শিশু। কর্ণাটকে ভেঙে পড়ে 100 ফুট উচ্চতার রথ, মৃত্যু হয় এক দর্শনার্থীর। 500 টাকার নোট নিয়ে বাজার করতে গিয়ে পুলিশের জালে দুই যুবক, পকেট সার্চ করতেই ঝুলি থেকে বেরোলো বিড়াল। 500 টাকার জাল নোট দিয়ে বাজার করতে এসে পুলিশের জালে ধরা পড়ল দুই যুবক। ধৃতদের নাম গোলাম খান ও দুলাল হাসান মল্লিক। দুজনেই বাঁকুড়ার তালডাংরা থানার লালবাদ গ্রামের বাসিন্দা। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে আরও বেশ কয়েকটি জাল নোট। পুলিশের প্রাথমিক অনুমান, ঘটনার নেপথ্যে রয়েছে কোনো বড় জাল নোট চক্র। পুলিশ সূত্রে খবর, গতকাল তালডাংরা বাজারে একটি দোকানে 500 টাকার জাল নোট দিয়ে কেনাকাটার চেষ্টা করে ধৃত দুই যুবক। সন্দেহ হওয়ায় দোকানদার বিষয়টি তালডাংরা থানায় জানায়। সঙ্গে সঙ্গে পুলিশ গিয়ে দুই যুবককে আটক করে। এরপর শুরু হয় জিজ্ঞাসাবাদ ও দেহ তল্লাশি। তল্লাশির সময় ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় আরও কিছু জাল নোট। এরপরেই পুলিশ তাদের গ্রেফতার করে। তদন্তকারীদের ধারণা, এই দুই যুবক কোনো বৃহত্তর জাল নোট চক্রের সঙ্গে জড়িত। আরও তথ্যের খোঁজে চলছে জেরা। এই ঘটনায় ধৃতদের এদিন খাতড়া মহকুমা আদালতে তোলা হয়েছে। যদিও অভিযুক্তদের পরিবারের তরফে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে।